পাকিস্তানের করাচি থেকে পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। এটি ছিল করাচি থেকে সরাসরি চট্টগ্রামে নোঙর করা প্রথম কোনো জাহাজ। এ ঘটনার মধ্য দিয়ে প্রথমবারের মতো দুই দেশের মধ্যে নৌপথে সরাসরি সংযোগ স্থাপন হলো। পানামার পতাকাবাহী জাহাজটির নাম উইয়ান জিয়াং ফা ঝান। করাচি থেকে আসা এই জাহাজে তিনশো সত্তর একক কন্টেইনার পণ্য ছিল। জাহাজটি এরই মধ্যে চট্টগ্রাম থেকে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। ঢাকায় পাকিস্তান হাই কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে এসেছে, যা ছিল দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক সংযোগ। এ যাত্রা দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদাকে তুলে ধরেছে। পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ বলেন, সরাসরি শিপিং রুটটির কারণে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য এবং ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি পাবে। এ অঞ্চলে আরও সমন্বিত ও বাণিজ্যিক নেটওয়ার্ক বৃদ্ধির ক্ষেত্রেও এটি একটি বড় পদক্ষেপ হবে। তিনি বলেন, এ উদ্যোগ কেবল বিদ্যমান বাণিজ্য প্রবাহকে ত্বরান্বিত করবে না, একই সঙ্গে ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বড় রপ্তানিকারকদের উভয় দিকের ব্যবসার জন্য নতুন সংযোগ তৈরি করবে। চট্টগ্রাম বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক বলেন, জাহাজটি দুবাই হয়ে আসার পথে একাধিক বন্দরে ভিড়েছে। চট্টগ্রাম বন্দরে আসার আগে পাকিস্তানের করাচি বন্দরেও ভিড়েছিল। পরে জাহাজটি ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে ব্যবসায়িকরা বলছেন, পাকিস্তানের সঙ্গে সমুদ্রপথে নিয়মিত রুট নিশ্চিত করা গেলে ব্যবসায়িকভাবে লাভবান হওয়ার সুযোগ রয়েছে। ভিন্ন চ্যানেলে না এনে চাল, পেঁয়াজ, ফলমূল সহ বিভিন্ন খাদ্যপণ্য, এমনকি পোশাক খাতের কাঁচামাল সরাসরি আনা গেলে আর্থিকভাবে লাভবান হবে বাংলাদেশ। বন্দরের তথ্য অনুযায়ী জাহাজটির স্থানীয় এজেন্ট হিসাবে কাজ করছে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর মালিকানাধীন প্রতিষ্ঠান। Shahadat Tanim, desk report, Samakal.